আজকে দুই দিন যাবৎ হোসেন মার্কেট এলাকায় যে মহিলাটি নিখোঁজ হয়েছে ট্রেনের মধ্যে পড়ে তাকে উদ্ধার অভিযান পরিচালিত পরিচালিত হচ্ছে ফায়ার সার্ভিস এবং সিটি কর্পোরেশনের উদ্যোগে দুজনের যৌথভাবে তো আজকে তৃতীয় দিন এসে আমরা ইতিমধ্যে লাশটি পেয়েছি আর লাশটি উদ্ধার করতে আমরা সক্ষম হয়েছি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন গাছটি উদ্ধার করা হচ্ছে গাছটি ফুলে গেছে অলরেডি

ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন লাস্টে উদ্ধার হয়েছে গত দুই দিন আগে যেই মহিলাটি নিখোঁজ হয়েছে ড্রেনে পরে ড্রেনের ডাকনা ছিল না আজকে আমাদের ফায়ার ফাইটিং এবং সিটি কর্পোরেশন টিম যৌথভাবে লাস্ট উদ্যোগ পরবর্তীতে আবার আপডেট জানিয়ে দেবে ধন্যবাদ সবাইকে